সাংসদ শিশির অধিকারী, শুভেন্দুর বাবা, যিনি বিজেপিতে ওই দিকটার ওইসব ব্যাপার, তো যাই হোক, তিনি একটি জায়গায় তিনি বলেছিলেন অমিত শাহ কুণাল ঘোষের মুখে পেচ্ছাপ করে দেবে। ব্যক্তিগত আক্রমণ করতে গিয়ে এই ধরনের কথাবার্তা, এতে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীরও সম্মান নিয়ে উনি খেলা করেন, আবার আমাকেও তো সম্মানহানিকর কথাবার্তা বলেছেন। তো আমি একটি চিঠি লিখেছিলাম এনাদের সব কীর্তিকলাপ নিয়ে ওই অমিত শাহজিকে, উনি তার উত্তর দিয়েছিলেন, সেটা বোধহয় সহ্য হয়নি, গায়ের জ্বালা হয়েছে, তো সেইটা নিয়ে এই কথা বলেছিলেন। আমি মানহানির মামলা করি। আজ আমার আইনজীবী অয়ন চক্রবর্তী, মামলাটি বিষয়টা ছিল 19 নম্বর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের মাননীয় বিচারক আমাকে জিজ্ঞাসাবাদ করেন যে ঠিক কি বিষয় আমি কমপ্লেনটা দিচ্ছি। ফলে সেগুলির পর শিশির অধিকারী এবং আরো দুজনের বিরুদ্ধে তিনি সমন জারির নির্দেশ দিয়েছেন।
দেখুন, আদালতের নির্দেশ নিয়ে তো আমাদের বলার কিছু নেই, আইন আইনের পথে চলতে পারে। তৃণমূল কংগ্রেসের একজন সাংসদের বিরুদ্ধে তৃণমূলের সাধারণ সম্পাদক মুখপাত্র যদি মামলা করেন, তাহলে এই দলটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে সেটা নতুন করে মানুষের বলার কোনো প্রয়োজন নেই। তো স্বাভাবিকভাবেই আইনি প্রক্রিয়া চলবে। তবে যেটা হচ্ছে সেটা মানুষ দেখছে, শুধু কাঁথির মানুষ নয়, সারা পশ্চিমবঙ্গের মানুষ, সারা দেশের মানুষও তৃণমূল কংগ্রেসের এই রাজনৈতিক কর্মসূচির সঙ্গে পরিচিত হচ্ছে।
প্রাথমিক।